উন্নতি হয়েছে আমরা আপনাদেরকে আগেও বলেছি মেডিকেল বোর্ডের পরামর্শ কোন অবস্থাতেই উনার পরিবার অথবা আমরা দল কোন অবস্থাতেই কোন চিন্তা করছি না আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে তিনবার হয়েছে ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের ফিজি স্পেশালিস্ট এ অব কেয়ারের আইটিউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে আমরা এখনও আল্লাহ রাব্বুল আলহামী অশেষ মেহরবাণীতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ দেশনী বেগম খালেদা জিয়া উনার নামের আগে আমরা সবাই আপসহীন বলি আল্লাহর অশেষ মেহরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন এবারও ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন এ আশাবাদ ব্যক্ত করছি